হ্যালো এভরিওয়ান, সবাই ভালো আছেন তো? আমিও ভালো আছি। তো আজ হঠাৎ মনে হয়েছে একটু jhuri ভাজা করি। হঠাৎ করে দুম করে আমি কিন্তু jhuri ভাজা খুব সোজা পদ্ধতিতে আর ভীষণ কম সময়ে আর অনেক দিন কিন্তু এই এয়ারটাইট কন্টেনারে সংরক্ষণ করতে পারেন। তো আমি ব্যাটারটা কিভাবে তৈরি করেছি সেটা কিন্তু কি বলবো, আমার মানে মোবাইলে তোলাই হয়নি, তোলা হয়নি বলতে ভিডিওটা মানে কিভাবে কোন দিকে চলে গেছে বুঝতে পারলাম না। যাক, ব্যাটারটা তৈরি করেছি দু কাপ মানে আড়াইশো বেসন, আর তার সঙ্গে দিয়েছি নর্মাল জল আর এক চিমটে সোডা। এই দিয়ে আমি কিন্তু বেকিং সোডা যাকে বলে, আর দিয়ে ব্যাটারটাকে ভালো করে বেশ অনেকক্ষণ ধরে কাত কাত মানে কাত করেছি। কাতরা এইভাবে বেশ দেখতেই পাচ্ছেন। আর ওইটা কিন্তু বাজার থেকে ওই ফুটো ওই যে যন্ত্র ওইটা আমি কিনতে কিনেছি। ওটা যে কোনো দোকানে jhuri ভাজার যন্ত্র বললেই আপনারা পেয়ে যাবেন। তো ওই দেখুন, আর ওইভাবে তেল কিন্তু সর্ষের তেল গ্যাস, আর সর্ষের তেলটা মিডিয়াম আঁচেই করে রাখতে হবে, খুব জোরে করা যাবে না। ওইভাবে হাত ঘুরিয়ে ঘুরিয়ে ফুটো আছে তলায় ওইভাবে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি ওইভাবে দিয়েছি, কি সুন্দর ধীরে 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 কিন্তু ভাজাটা, আর একদম নাড়ানাড়ি করা চলবে না, ধীরে করে ওইভাবে তুলতে হবে। দেখতে পাচ্ছেন গোল গোল ওইভাবে সুন্দর ভাজা হয়ে গেছে, কালারটাও কিন্তু অপূর্ব এসেছে। আর ওর সঙ্গে কিন্তু একটু লঙ্কা দিতে পারেন, তো এটা অপশনাল, দিতেও পারেন না দিতে পারেন, যে যেমন ঝাল খাবে সে সেরকম। তবে খেতে কিন্তু ভীষণ একদম কি বলবো, এই বিকেলে বা বর্ষা হলে বেশ বসে খেতে কি সুন্দর চায়ের সঙ্গে আরাম লাগে না, বেশ আমার তো ভীষণ ভালো লাগে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আর একদম সোজা পদ্ধতিতে এইভাবে আপনারা খুব কম সময়ে করতে পারবেন। তা আমিও করে ফেললাম হঠাৎ করে, যে আমার মনে হলো আজকে আমার jhuri ভাজা খেতে খুব ইচ্ছে করেছে, তাই আমি করে ফেললাম। তো এতে কারি পাতা দিতে পারেন, বাদাম দিতে পারেন, তা আমার কাছে কিছুই ছিল না তাই আমি দিতে পারি। একে একে সব ব্যাটারটা কিন্তু আমার শেষ হয়ে গেছে। আমার jhuri ভাজা রেডি করছি। আগে প্রথমে গোল গোলগুলোকে ভেঙে নিলাম আস্তে আস্তে, যেহেতু কন্টেনারে ঢোকাবো, এয়ারটাইট কন্টেনার রাখলে অনেক দিন ধরেই কিন্তু থাকতে পারে। যাক, jhuri ভাজা তো আর বেশি দিন রাখা হয় না, খাওয়াই হয়ে যায় বলুন, যখন মন মনে হবে তখনই আমরা খেয়ে ফেলি। তা আমি একটু ভেঙে নিয়েছি হাত দিয়ে, একটু ছোট ছোট করে নিয়েছি টুকরো টুকরো। তো এতে এবার দেবো কি জানেন, এতে কি কি দেবো দেখুন। বেশ এতে দেবো চাউয়ের মশলা আমার কাছে ছিল, আর চাট মশলা, আর দেবো কি একটু বিট নুন, বেশ ভালো লাগবে, একদম জমে যাবে বিট নুন দিলে ভালো করে। আর কি দেবো জানেন, একটু লঙ্কা গুঁড়ো। ওই শুকনো লঙ্কাকে আপনারা ভেজে গুঁড়ো করে দেবেন, একদম ভীষণ টেস্ট লাগবে, খেতে ভীষণ ভালো লাগবে। তা আমি এভাবে করে ভালো করে সবগুলো দিয়ে আমি একদম মাখিয়ে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে ফেলেছি, বেশ ভালোই লাগছে। এরপর একদম এয়ারটাইট কন্টেনারে আপনারা রেখে দেবেন এবং যখন মনে হবে তখন বের করে খাবেন। খুব কম সময়ে এটা কিন্তু হয়ে যায়। বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন বেশ সুন্দর, দোকানে আর কিনতে হবে না, এই বাড়িতে বসেই আপনি খেতে পারবেন, বানিয়ে নিতে পারবেন খুব কম সময়ে। বেশ একদম সোজা পদ্ধতি, একদম মানে কি বলবো, বেশ তাড়াতাড়ি এটা কিন্তু হয়ে যাবে। তা আমিও তাই করে ফেললাম এইভাবে। এবার আমার একদম সব মশলাগুলো দিয়ে একদম জমে যাবে, মাখিয়ে কন্টেনারে তুলে নিলাম। তো বেশ ঝুরি ভাজা এইভাবে করবেন, দেখবেন হয়ে যাবে। ঝুরি ভাজা খুব কম সময়ে চটজলদি তাড়াতাড়ি হয়ে যাবে। তো এইভাবে আমি ঝুরি ভাজা আমি করে ফেললাম।
হঠাৎ মনে পড়লে এইভাবে করে নেবেন, তো ঝুরি ভাজা খুব সোজাভাবেই হয়ে যাবে, আর টাইমও লাগবে না।
যদি আপনাদের ভিডিও ভালো লাগে আপনারা অনেক অনেক লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনারা সাবস্ক্রাইব করবেন।
হঠাৎ বিকেলে মনে হয়েছে খাবো, হঠাৎ চট করে কিন্তু একটু বেসন দিয়ে, শুধু একমাত্র বেসন আর একটু বেকিং সোডা, আর কিচ্ছু লাগবে না এক চিমটে।
আর ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে দেবেন। তাহলে এখানেই শেষ করলাম।
তো হয়ে গেল আমার ঝুরি ভাজা।
নমস্কার, টাটা।
যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক।